তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের নামতা খেলা হবে। মিরাজ সাহেবকে নামতা জিজ্ঞেস করা হবে। যদি মিরাজ সাহেব 10টার মধ্যে 10টা পারে, তাহলে সে যা চায় তা খাওয়ানো হবে। আর যদি সে ভুল করে, এক পাশে আজরাইল, আরেক পাশে আজরাইল, তাকে উত্তম মাধ্যম দেওয়া হবে। শুরু করেন।
সাত সাতা কত? সাত সাতা?
সাত সাতা 49।
সাবাস।
পাঁচ নং?
পাঁচ নং 54।
আচ্ছা, তারপর রেডি?
আট আটা কত?
আট আটা 66।
হ্যাঁ, তারপর?
ছয় আটা?
ছয় আটা, ছয় আটা 49।
তারপর? হ্যাঁ, তারপর?
তিন নং কত?
তিন নং 27।
সাবাস।
সাবাস। তারপর?
সাত পাঁচা?
পাঁচ সাতা 35, সাত পাঁচা কি?
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, পাঁচ সাতা 35। হ্যাঁ, thank you. তারপর?
নয় নয়?
নয় নয় 81।
সাবাস। হ্যাঁ।